আমি স্নেহা, আর নেপালের ফরেস্টে আমরা চলে এসেছি। কারণ হচ্ছে এখানে শুনলাম নাকি বাঘ দেখা যায় দিনে। তো এখানে দশটা বাঘ ছাড়া হয়েছে কিছু কারণে। তো এখানে বলে দেখা যাচ্ছিলো তো বাঘ কদিন ধরে, তো ওখানকার বাসিন্দারা সবাই বলছিল। তো বিহার থেকে নেপালটা খুব কাছে পড়ে, তো আমরাও চলে এসেছিলাম বাঘ দেখার জন্য। তো এখানে তো বাঘের তো দেখতে পেলাম না। আর দেখছো মানুষের সংখ্যা খুব কম আর প্রচুর ঘন জঙ্গল। তো সেই জঙ্গল পার করে নেপালটা পড়ছে। তো নেপালের পা পাশেই একদম একটা ছোট্ট একটা ব্রিজ আছে, তো মন্দিরও আছে দেখার মতন। তো এসে জঙ্গলটা পার করে গেছিলাম খুব ভয়ে ভয়ে। তো আমরা বিএসএফকে বলে আমরা নেপালে চলে এসেছিলাম। এখানে নেপালে দেখছো শাকগুলো, এখানে নেপাল নেপালের শাক। তো এই শাকগুলো খাই, তো আমরা জানি না কেমন করে খাই। একবার খেয়েছিলাম, একটা মাসি এনেছিল। তো এই ব্রিজটা পার করেই আছে এটা মন্দিরটা। আর এখানে প্রচুর বলে জল জমে। তো এখানে নেপালের পতাকাও দেখতে পাচ্ছ, রেড কালারের আছে, তো আলাদাই একদম পতাকাটা। দেখতে দেখতে চলে এসেছিলাম ওই ব্রিজটার কাছে। ওই ব্রিজটা খুবই সুন্দর, লোহার ব্রিজ আছে। তো এই পারটাতে যেতে দিচ্ছিল না, তো বাট ওখানে বিএসএফরাও ছিল। তো বিএসএফদেরকে আমরা বলে চলে এসেছিলাম ওই পারটা হওয়ার জন্য, পার হবো বলে। তো বিএসএফ বললো কিছুক্ষণের জন্য যাও, বেশি সময় লাগাবে না, চলে আসবে। তারপর লাস্টে আমি চলে এসেছিলাম, তারপরে আমার দাদা বৌদিরাও আসলো গাড়ি করে। ব্রিজটা প্রচুর উঁচু, প্রচুর উঁচু, মানে প্রথমে ভাবিনি এতটাই উঁচু, মানে মধ্যে এসে বুঝতে পারছি মানে উঁচু। প্রথমে তো আমার খুব ভয় ভয় লাগছিলো, তবে আমার দাদা চলে আসলো, তারপরে আমরা পার হয়ে গেছিলাম। তো ওখানে অনেকগুলো রিলস করলাম। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর বিহারে কাদের গ্রামের বাড়ি আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমারও গ্রামের বাড়ি আছে বিহারে। তো মন্দিরটা দেখতে পাচ্ছ, আর মন্দির যেন মেন দরজাটা আমিই খুলেছি, কারণ হচ্ছে ওখানকার বাসিন্দারাই বললো হ্যাঁ তুমি দরজা খুলতে পারো। তো দরজাটা খুলে দেখলাম সন্তোষী মা ঠাকুর আছে, ওখানকার মূর্তি আর আলাদাই। তো আমরা বসেছিলাম ওই জায়গায়, তো একটু মন্দিরটা ওখানে তো খুব প্রচুর রোদ ছিল। তারপরে
আমাদের মধ্যে যেমন শুভ গরু থাকে মন্দিরের বাইরে, এদের এখানে এটা থাকে।
অনেকগুলো ঠাকুরও পাশে ছিল, ওইগুলো ঠাকুরগুলো দেখলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। বাই।